এবার আক্রমণ হবে।
লেখন লেখন
হয়
যাও, লেখন লেখন।
লেখন লেখন লেখন।
ও রে বাবা, শেষ।
বল আগে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
একটু সার্বিক সহযোগিতার জন্য, আপনাদের একটু আন্তরিকতার জন্য, এখন আপনারা এত বড় একটা টুর্নামেন্টে এত বড় তারকাদের খেলা যদি একটু আমাদের সহযোগিতা না দেন, আমি বিশেষ করে দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্লিজ ক্যাপ্টেন।
পাঁচগ্রাম উচ্চ বিদ্যালয় খেলার মাঠ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি প্রথম রাউন্ডের খেলা। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে এটা হচ্ছে রংপুর পীরগঞ্জ আর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ মাটিকাটা টিম। আজকের টিমে বেশ কিছু তারকা প্লেয়ার আছে, আপনারা শেষ পর্যন্ত খেলাটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
বলতে বলতেই প্রধান রেফারি আরবি শহীদুল শাহিন কিকঅফের বাঁশির মধ্য দিয়ে খেলা শুরু হলো।
প্রিয় দর্শক, কিককের মধ্যে দিয়ে খেলা শুরু হয়ে গেল।
ব্যবস্থা বল পেয়েছেন সাকিব, আলতো করে দিয়েছেন লেফট সাইড থেকে, এখানে লেখন বিক্রি করে সে কথা পরে আসছি, ঠুকে দিয়েছেন। বলতে বলতে
ও গোল, আর একটু, ও ও ও ইয়ে রে, এই গোল কই মিস করে এত ইজি।
আরে বাপ রে বাপ,
একদম একা পাইছিল, গুলিও ছিল না, গুলি উঠে আসছিল, তারপরে গোল দিতে পারলো না।
চাপাই নবাবগঞ্জের পক্ষে সৌভাগ্যবান যখন থেকে রয়েছেন আপনার
আক্রমণ আক্রমণ, ও
এখনো আসেনি, অনেক টিম রয়েছে, সে কথা পরে আসছি।
দেখা যাক দেখা যাক কি হয় কি হয়। লেখন, সুন্দর একটা শট, হেড হয়েছে।
লেখন
ও আবার হেড।
না লোক আগে লিখছে
আবারও
ও ও ও এখনো আছে, এখনো আছে
হয় হয়, একেবারে নিচু শট ছিল, ভয়ানক শট।
শট। ও দেখতে প্রথমার্ধের খেলা শেষ।
খেলার বিরতি পর্ব শুরু হয়েছে, আপনারা বিরতি পর্বে রিল্যাক্স করুন।
প্রথমার্ধের খেলার ফলাফল চাপাই শূন্য, রংপুর পীরগঞ্জ শূন্য।
দ্বিতীয় মঞ্চে খেয়েছেন বাদাম,
কোন টিম জিতবে? পীরগঞ্জ। প্রিয় দর্শক, কিক অফের বাঁশির মধ্যে দিয়ে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো।
তিনটে। আপনি কি মোটর বাইক গ্যারেজে রেখেছেন?
এখন পর্যন্ত খেলার ফলাফল দুই টিমই কোনো গোল করতে পারেনি।
যা হোক, আমাদের সাবেক ইউপি সদস্য, বর্তমানে অর্থাৎ জার্সির অদবদলে আসলে কমেন্ট্রি সমস্যা হয়। বলতে বলতে লেখন লেখন লেখন, চমৎকার কথা, লেখন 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 লেখন।
লেখন লেখন লেখন, মাছ মারতে বল লেগেছে। ই রে, একটুর জন্য।
ম্যাচ আপনারা জানেন।
ও ও ও সুন্দর
মার
আরে বাপরে, গ্লোরিয়াস।
সেভ, সুন্দর সেভ, সুন্দর সেভ।
বলটা খুব ফাইন বল মারছে।
প্রিয় দর্শক, সুন্দর একটা আক্রমণ ছিল, ওয়ান ভার্সেস ওয়ান ছিল, কিন্তু মিল্টন কাসেম তার বিশ্বস্ত হাত দিয়ে সেভ করে ফেল দিছে।
দুই হাজার তেইশ এবং চব্বিশের মৌসুম, যেখানে ফাইনাল ম্যাচে আকরাইল এবং সুখানগাড়ি মুখোমুখি হয়েছিল।
সুন্দর একটা সেভ, একদম ডি বক্সের বাইরে কোনা থেকে সুন্দর একটা শট পাইছে রংপুর পীরগঞ্জ।
ফ্রি কিক। আজকে সোমবার, যদি সব ঠিকঠাক থাকে তাহলে আগামী রবিবার থেকে পবিত্র মাহে রমজান শুরু হচ্ছে।
এটা কি গোলে কনভার্ট করতে পারবে কি না? এখনো গোল শূন্য ড্র, কোনো টিম গোল দিতে পারেনি। গোলে কনভার্ট হয় কি না এখন দেখার বিষয়।
শনিবারের রাতে একটি তারাবি আমরা পাবো। আর মাশাআল্লাহ, একেবারে এক্সিলেন্ট কিপিং, পাখির মতো উড়িয়ে গিয়ে একেবারে পাস করে দিলেন যে জীবন যাবে বল যাবে না।
শট করলো, সুন্দর শট ছিল। ও সেই কাশিম ভাই পাখির মতো উড়ে গিয়ে সেভ করলেন।
কি জট দিয়ে বল আটকাছে, উনি ভালোই কি বল
কর্নার
গত ম্যাচের তাহিদ হৃদয়ের মতো তাকে বলতে বলতে লম্বা করে বাড়িয়েছেন লেখন, হেড দিয়েছিল চমৎকার,
কর্নার কর্নার, ও ক্লিয়ার হলো।
গুলি হাতে গেছে, গুলিকে বল মারে দাও।
আবার মাইনাস। ও আবারও শেষ মুহূর্তের উত্তেজনাকর ফুটবল। What a shot, শূন্যে ভাসিয়ে হেড হয়েছে, শূন্য ব্যবধান।
এবার আক্রমণ হবে।
লেখন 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 লেখন।
লাও লেখন লেখন, ও রে বাবা, শেষ লিখনের শট গোল পোস্টে লেগে গোল হলো না, ভাগ্য খারাপ চাপায়ের।
যা হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, করে দিয়েছেন লেখন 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 লেখন।
লেখন লেখন, সুন্দর ড্রিবলিং, এখনো নিয়ন্ত্রণ, একটু রে ভাই,
আরে বাপরে, what a লেখন! আমাদের নাটোরের এই যুবরাজ
এই দে ভাই দে, এটা গোল দে। এ রে ভাই, এটাও গোল দিতে পারলো না ভাই। ও সে একটা আক্রমণ ছিল ওয়ান ভার্সেস ওয়ান, কিন্তু গোল করতে পারলো না।
দিচ্ছি। স্টপার ব্যাক পজিশনে যারা খেলছেন এই মুহূর্তে, তারা কিন্তু এই মুহূর্তে ছন্দে নেই মনে হচ্ছে।
গোলকিপার দারুণ একটা সেভ দিয়েছে, শেষ মুহূর্তে একটা দারুণ আক্রমণ ছিল।
বলতে বলতে
সুন্দর, ও ও মিলন কাশেম ভাই, আবারও আক্রমণ। ও খেলা শেষ, খেলার ফলাফল গোল শূন্য ড্র, কোনো টিম গোল করতে পারেনি। শেষ পর্যন্ত খুব আক্রমণ পাল্টা আক্রমণ মধ্যে খেলা হয়েছিল, তারপরে কোনো গোল আসেনি। এখন টাই ব্রেকার হবে, টাই ব্রেকার ব্যাকের খেলা, কে দেবে বলা যাবে না। শট গোল করতে আসছেন চাপায়ের পক্ষে লিঙ্কন।
চেষ্টা করছে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। লেখনের ভক্ত বেশি, দেখুন লেখন লেখন স্লোগান হচ্ছে।
লেখন লেখনের প্রথম শট গোল,
শট এবং গোল।
প্রথম শট এটা হচ্ছে দানিয়েল,
প্রথম শটেই সুবিচার করেছেন দানিয়েল। দেখা যাক, প্রস্তুত কাশেম।
ও গোল।
ছয় নম্বর জার্সিদের খেলোয়াড় আমাদের চাঁপাইনবাবগঞ্জের টুটুল, একাধিক সুযোগ পাওয়া খেলোয়াড় আপনারা জানেন।
দ্বিতীয় শট চাপায়ের পক্ষে টুটুল,
ও ও বিদায় নিয়েছে আপনারা জানেন প্রথম ম্যাচে।
গোল। দ্বিতীয় শট রংপুরের পক্ষে গোল।
শট
শট দিয়ে সেজদা জানালেন সুক্রিয়া স্বরূপ।
আমাদের
তৃতীয় শট
শট এবং সরা এবং দর্শকদের আওয়াজ ভরে দিচ্ছে।
আবু বকর, বিদেশি খেলোয়াড়,
ফুটবল আমাদের খেলা, আমাদের গৌরব, আমাদের অহংকার। এই দর্শক মন্ডলী, আপনাদের আবু বকর ভাই এসছে।
বক্কর, ও ঠিক
হাই হাই,
গোল সেভ হয়েছিল।
তাই তো বলি এত চিৎকার কেন? ভাই একটু পাগলু নাচেন,
চতুর্থ চতুর্থ শট,
একটু নাচ দেখান দর্শকদের, হবে না একটু?
তিনটা তিনটায় গোল হয়েছে।
এবং শিমুল নো, এখানে জয় সতেরো নম্বর।
ও কোনা দিয়ে ঢুকছে, সেরা সেরা শট, সেরা শট।
কি হবে? লেখনের সাথে কাশিমের পরামর্শ। চুপি চুপি এই মুহূর্তে স্নায়ুচাপ হয় যারা গোল পোস্টে থাকেন, অতন্ত্র প্রহরী হিসেবে। বলতে বলতেই
ও save save save, Kashem save save.
সাবাস, রুখে দিয়েছেন
গোল দিলে জিতে যাবে চাপাই, নিজেই গোল করবে আমাদের কাশেম বাস পাখি ভাই,
ইনশাল্লাহ দেখা যাক, দেখা যাক আমাদের
মিল্টন কাশেম ভাই,
গোলরক্ষক, নিজেই shot নিচ্ছেন।
বাস পাখি। Winning shot, winning shot,
দেখা যাক, এটা হতে হবে। একদিকে গোলরক্ষক স্বাধীন, একদিকে গোলরক্ষক কাশিম, একে অপরের বিরুদ্ধে লড়াই।
গোল হলেই ম্যাচ উইন।
কারেন্ট কাসেম ভাই, সেই কারেন্ট কাসেম ভাই।
সরাসরি গোল।
গোল, গোল হয়ে গেল।
ক্লাব এত দর্শক, মুসা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি সুমনকে।
কি কর ভাই, অনুভূতি কেমন জেতার পরে? কি লিখন ভাই, অনুভূতি কেমন?
নিয়মিতই দর্শকের মাঠে জান্নাতুল বাকি গিয়াজউদ্দিন মন্ডল সহ আমার প্রিয় দূর দূরান্ত থেকে প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমরা আগামী যে ম্যাচগুলো।
সুন্দর খেলছেন তো আজকে, অনেক সুন্দর খেলছেন, তিন চারটা আক্রমণ ছিল। ইনশাল্লাহ ইনশাল্লাহ।